আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে যদি ওদের প্রতি আপনার ভালোবাসা থাকে তাহলে কত সহজে লালন পালন করা যায়। দেখেন ভেড়াগুলো কিন্তু দলবদ্ধ প্রাণী। তো আমি দেখানোর চেষ্টা করি কতটুকু জায়গার মধ্যে ওরা খাইতেছে। দেখেন ওই জায়গাটা বোধ 5 শতাংশ জায়গায় যেন খাইতেছে। তো 5 শতাংশ জায়গার মধ্যে সবগুলা ভেড়া লালন এন খাইতেছে। এন প্রায় আমার 82টা ভেড়া আছে, ছোটো বড়, ছোটো বাচ্চা কম, ওই 4টা বাচ্চা আছে ছোটো। এসেন এনে দুইটা, আর ওই পাশে আছে দুইটা। তো আসলে যদি আপনার মনোবল থাকে তাহলে আসলে ভেড়া পালার কোনো ব্যাপারই না। আর ওটা ত্যক্ত করে না, এক কথা হলো সবচেয়ে বড় কথা হলো ত্যক্ত করে না। আর কেন এইভাবে ভেড়া লালন পালন করবেন সেটাও বলি। আপনি ছাগল লালন পালন করেন, গরু লালন পালন করেন, মানে যেটা লালন পালন করেন ওইটাতে কিন্তু আপনার মানে ত্যক্তটা একটু বেশি করে, মানে বিরক্ত করে বা ছুটাছুটি করে বা দৌড়াদৌড়ি করে। কিন্তু ভেড়া এমন একটা প্রজাতির প্রাণী, দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাইতেছে। আপনি যখন সারাদিন যদি ওদের প্রতি ভালোবাসা থাকে, যদি সারাদিন কাজ করে আইসাও বিকালবেলা আপনি এই ভেড়াগুলোর একটু সময় দিতে পারেন তাহলেই হবে। সারাদিন যে সময় দিতে হবে এরকম কোনো কথা না। আপনি যদি মনে করেন যে আসরের আজানের দেওয়ার সাথে সাথে যদি ছাড়েন, তারপরে যদি আপনি বলেন যে রাত্র পর্যন্ত খাওয়াম, তাও সম্ভব। দেখুন এখন কিন্তু গোধূলি বেলা সন্ধ্যার সময়, তারপরেও ভেড়াগুলো কত সুন্দরভাবে খাইতেছে দেখেন। আসলে এক কথা হলো যদি চারণ ভূমি থাকে তাহলে আমি আগেও বলছি এখনও বলতাছি যে এর বিকল্প আর কিছুই হতে পারে না। যাদের চারণ ভূমি আছে তারা একবারে নির্দ্বিধায় শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর যারাই শুরু করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে 30% যে ভেড়াগুলো আছে এইগুলো দিয়ে শুরু করার। এটি কিন্তু 50% বাচ্চা, এগুলো 30% ভেড়া থেকে আসছে। আর ওই যে সামনে একটা লাল ভেড়া, ওইটা কিন্তু মানে 30% বা 40%। তা আসলে অনেকে বলতে পারেন যে ভেড়া কীরকম, আসলে জাত কিন্তু অনেক ডিফারেন্স হয় ভাই। এটা দেখেন এই ভেড়াটা কিন্তু 30% আর ওটা কিন্তু গারল। দুইটা ভেড়া আমি এক ক্যামেরাতে ধরি, এক মাপে ধরি, তাহলে বুঝবেন যে কোনটা বড়। দেখেন তো এটা কিন্তু লাল কিন্তু 30% আর গলা কালা এটা কিন্তু গারল। আমি লেজার কোয়ালিটিটা দেখাই, এই দেন লেজার কোয়ালিটিটা, লেজ মানে বেকাল হয়েছে, আর সেটা লেজটা দেখেন কীরকম, মানে লালটা এটা চাইতে বড়। আসলে লেজের উপরে গারলের ডিপেন্ড করে না, মূলত হইল গা যেটার কোয়ালিটি বড় বা সাইজ বড় এটা ভালো হয়, এটার বাচ্চার কোয়ালিটি ভালো আসে, মানে বাচ্চা উৎপাদনও বেশি হয়। দেখেন মাশাআল্লাহ দেশি একটা ভেড়া, দুইটা বাচ্চা দিচ্ছে এটা। তো দেখেন কত সুন্দর গ্রোথ, মানে অনেক সময় 30% ভেড়াগুলো এটা সমান হয় না।
তো এরকমই আসলে জাত হইল গিয়ে আসল। আপনার ভালো কোয়ালিটি হইলে ভালো বাচ্চা পাইবেন, ভালো বড় সাইজের মা হইলে ভালো সাইজের পাইবেন। তো সবাই যারা এই ভিডিও দেখেন মাশাআল্লাহ বলে ভিডিওটা দেখা শুরু করবেন। আর পর্যাপ্ত পরিমাণ যদি চারণভূমি থাকে তাহলে ভাই এটা শুরু করতে পারেন, এর বিকল্প কিছুই হতে পারে না। আর নতুন অবস্থা যারা শুরু করবেন তারা অবশ্যই একটু যাচাই বাছাই করে করবেন, খামারটা শুরু করবেন। অবশ্যই চেষ্টা করবেন মানে যাতে টাকাতে ঠকলেও যাতে মালে না ঠকেন, মালটা যাতে ভালো হয় বা সাইজটা যেন ভালো হয়। তো দেখেন আমার ভেড়ার সাইজগুলো কীরকম, এত বড় না কিন্তু মিডিয়াম সাইজ, মানে আমার কাছে এইগুলোই ভালো লাগে। এই যে এটা একটা ক্রসের ভেড়া, ওইটা একটা ক্রসের ভেড়া, মানে এই যে সামনে একটা লাল ভেড়া দেখতেছেন, ওইটা একটা দেশি ভেড়া, ওইটা একটা গারল গাভিন। তো এই যে 30% ক্রস, মোটামুটি আমার সবই ক্রস। একটা ভেড়া আছে দেশি, এই ভেড়াটা দেশি, আর এনো আছে যেগুলো দেখতেছেন সবগুলোই ক্রস। মোটামুটিভাবে সবই ক্রস হয়ে গেছে। দেশি বোধ হয় 10-12টা ভেড়া আছে, আর সব আমি ক্রসে গেছি অলরেডি। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আগায় যেতে পারি। আর যদি কারো মানে মনে করেন যে পরামর্শ দরকার লাগে তাহলে একটা মেসেজ বা একটা কল করেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তার চাইতে বড় কথা হইল গা, যারা নতুন অবস্থায় খামার করেন আসলে জাইনা বুঝা তারপর খামারটা করেন, মালগুলা ভালো কিনেন। প্রথম অবস্থায় যদি আপনি মনে করেন যে দুর্বল মাল কিনেন, যেগুলা মাল হয়তো বা দুর্বল মানে হৃষ্টপুষ্ট না, এত সবল না, তাহলে এই মালগুলা কিনলে কিন্তু আপনি ঠকে যাবেন। তো অবশ্যই জেনে বুঝে তারপর খামারটা শুরু করেন, মাল কিনে ঠকেন না। আর একটা বিষয় হলো, যদি আমার পরামর্শ ভালো লাগে আর আমার তথ্য যদি আপনার কাছে ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়েন। আসলে এত ভিডিও আমার দ্বারা করা সম্ভব হইতো না যদি আপনার ভালোবাসা না পাইতাম, আপনাদের ভালোবাসা না পাইতাম। আসলে আপনাদের আনলিমিটেড ভালোবাসা পাইছি, যার কারণে আমার আগ্রহ হয়, আর সেই কারণে আমি আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাই। মানে সার্বক্ষণিক আমার খামারের যে একটা সত্য বা বাস্তব এটা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু অবশেষে একটা কথা বলতে চাই, আপনি যেই কামারই করেন মানে যদি আপনার চারণভূমি থাকে এটার মতো প্রফিট হইব না, এটা আল্লাহর রহমতে আমি বলতে পারি। মানে ওইটার মতো আপনি প্রফিট কোনোটাতেই পাবেন না যদি আপনার চারণভূমি থাকে। আর যদি চারণভূমি না থাকে সেক্ষেত্রে আমি বলতে পারি না, হয়তো বা দুইটা চারটা পাঁচটা 10টা পালন করে দেখতে পারেন কি অবস্থা দাঁড়ায়। তো চারণভূমি এগুলো কিন্তু মানে চড়ে খাইতেই ভালোবাসে, আর ওদের গ্রোথও ভালো হয় চড়ে গেলে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যে কোনো পরামর্শের জন্য অবশ্যই একটা কমেন্ট করেন, আর আপনার একটা কমেন্টে বা একটা লাইকে আমাকে ভিডিও করার উৎসাহ বাড়ায়। তে আসসালামু আলাইকুম।